আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব গরুর পাও দিয়ে নিহারি। পাওগুলাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, শুকনা মরিচের গুঁড়া, বিভিন্ন রকমের গরম মশলার গুঁড়া, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য তেল। এগুলাকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এখন দিয়ে দিলাম পাতিল ভর্তি করে পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি একটি ইলেকট্রিক চুলায় বসিয়ে দেব। 3 থেকে 4 ঘন্টা এটাকে আমি সিদ্ধ করব। এর নান রুটির জন্য আমি আটা মেখে রেখেছিলাম। আরেক চুলায় আমি পেঁয়াজ, শুকনো মরিচ ভেজে নিলাম। এখন আমি বাঘার দিব। এই তো 4 ঘন্টা পর আমার নিহারির অবস্থা। দেখতে খুবই সুন্দর হয়েছে এবং খেতে অনেক সুস্বাদু হয়েছিল। এখন দিয়ে দিব ঘি। হয়ে গেল আমার নিহারি। এখন পরিবেশনের পালা।